শিলচরের একজন স্বনামধন্য চিকিৎসক আমাদের মাঝখানে আছে রাহুল দাস স্যার। উনি, ওনাকে আর কি বলবো, উনি তো সবার পরিচিত, শিবালিক পার্কের বাসিন্দা, সবাই চেনেন, স্বনামধন্য নাট্যকার। আমাদের মাঝে আছে এনআইটি শিলচরের ডেপুটি রেজিস্ট্রার নিহারেন্দু ধর। আমি সবাইকে বলবো আরেকবার হাততালি দিয়ে ওনাদেরকে স্বাগত জানাবেন। Thank you সবাইকে। আমাদের স্কুলের খুদে খুদে বাচ্চারা আছে, অ্যাঙ্কার যারা করছে ওরাও অনেক ছোট, আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে, তো আমরা চাইবো আপনারা ক্ষমা সুন্দর চোখে আমাদেরকে দেখবেন। এবার আমি কৃষ্ণা দাস মহোদয়াকে বলবো কিছু বলার জন্য। কৃষ্ণা দাস রয় মহাশয়াকে বলবো।
হ্যালো, ওই কিতা করে তোরা আয়ুষ্মান আছে তো, তোরা মাসিমণি তোরা লাগাবাড়ি যেন মাসিমণি জানি তারা টাইম আছে তো ঠিক ওটা নাই।
মাইটা লেট কেন? লেট হবে।
মাসিমণি।
তাই সবাইকে অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, যথাযোগ্য সম্মান জানিয়ে
আও না, তোমরা আও না, গেছো না তো? বাইরে বাইরে বাইরে, ওদিকে ঢুকে যাও।
কিছু বলতে বাধ্য হচ্ছি।
বিপ্লজি।
না বেটা, মাত্র শুরু হয়েছে। না না, ওখান খালি সম্মান দেয়, ডাক্তার আছে তো, ডাক্তাররা সম্মান জানানি হয়।
এই যে প্লে গ্রুপের ইনস্টিটিউশনটি, এটা থেকে আমন্ত্রণ পেলাম প্রিন্সিপাল মহোদয়া উমাদেবের কাছ থেকে।
মাস মাসিমণি আছে না,
খুব নিজেকে ধন্য মনে করেছি এবং খুব খুশি হয়েছি।
ধীরে ধীরে কইও মাসিমণি। ঠিক আছে।
এই যে স্কুলটার নাম ট্রি হাউস, আমাকে খুব আনন্দ দেয় এই নামটি। ট্রি হাউস বলতে আমার মনের মধ্যে শান্তিনিকেতনের কথা আসে। গাছে গাছে ফুলে ফুলে ভরা সেই শান্তিনিকেতন, আমি ওটাকেই মনে করি। এটাকেও আমি সেই গাছে গাছে ফুলে ফুলে ভরা একটি শিশুদের নিকেতন বলে আমি আমার মধ্যে যে অনুভূতি হয় সেটা আমি বললাম। আর এই যে ছোট ছোট কচিকাঁচারা দেখলাম, এরা তো এক একটা ফুল, এক একটা সেই বাগানে সেই গাছে না ফোটা ফুল। এখান থেকে তারা শিক্ষা নিয়ে তারপরে তারা বৃহত্তর ক্ষেত্রে অবতীর্ণ করবে। আজকে।